আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বই থেকে অনুশীলনী 4.3-এর ম্যাথ সলভ করব। গত ভিডিওতে আমরা এই 10 পর্যন্ত প্রবলেম সলভ করেছিলাম। যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে দ্রুতই পৌঁছে যায়। আর তোমাদের সাবস্ক্রিপশন আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। এখন দেখো 11 নম্বর থেকে আমরা স্টার্ট করব। 11 নম্বরে আছে 3ay square minus 48a। তাহলে শুরুতেই আমাদের যে জিনিসটা দেখে নিতে হবে সেটা হলো এখানে কমন আছে কিনা। তো দেখো এখানেও এ আছে, এখানেও এ আছে, তাহলে এটাকে আমরা কমন নিতে পারবো। আবার দেখো এখানে 3 আছে, আবার 48কে কিন্তু 3 দিয়ে ডিভাইড করা যায়, মানে ভাগ করা যায়। তাহলে আমরা 3 এটা কিন্তু কমন নিতে পারবো দুইটার ভিতর থেকেই। তাহলে এখান থেকে আমরা 3a যদি কমন নিয়ে নেই, ভেতরে থাকবে y square minus 16। যেহেতু এটা কোশ্চেন হলো রিজলভ ইন্টু ফ্যাক্টরস বা উৎপাদকে বিশ্লেষণ করো, হ্যাঁ, তার মানে আমরা এটাকে ছোট ছোট পার্টে ভেঙে নেব। দেখো একটা পার্ট আমরা পেলাম, তারপরে আবার এটাকে আমরা দেখব যে এটাকেও আরও ভাঙা যায় কিনা। তো এর আগেও দেখেছো আমরা এগুলো কিন্তু ফর্মুলা দিয়ে ভাঙার চেষ্টা করছি প্রত্যেকটাই। তাহলে দেখো 4কে স্কোয়ার করলে কিন্তু 16 হয়। তাহলে এখানে আমরা কি পেলাম, আমরা এটাকে বলতে পারি এ, এটা বি, তাহলে a square minus b square. তো a square minus b square কি হয়, a plus b into a minus b. আর এই সূত্রগুলো কিন্তু আমাদের লাগবে, গতদিন আমি সবগুলো দেখিয়ে দিয়েছিলাম। A minus b whole square, a square minus 2ab plus b square, ঠিক আছে। তারপরে এর চেয়ে যদি বেশি কিছু লাগে আমি এক এক করে প্রত্যেকটাই এখানে লিখে দিব, অসুবিধা নেই। এখন দেখো তাহলে আমরা এই যে a square minus b square পেলাম, এটা আমাদের এ, এটা বি, তাহলে আমরা এই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করব, a plus b into a minus b. তাহলে ওয়াই প্লাস 4 মানে a plus b a minus b. দেখো এটা কিন্তু ফ্যাক্টর বা উৎপাদক হয়ে গেছে, ছোট ছোট পার্টে আমরা ভেঙে নিয়েছি।
অনেকেই তোমরা আমাকে বলো যে ভিডিও তোমাদের লেখা শেষ হওয়ার আগে আমি মুছে ফেলি, সেক্ষেত্রে তোমরা ভিডিওটি পজ করে নেবে, ট্যাপ করলে এটা পজ হয়ে যাবে, তখন তোমরা লেখা শেষ করবে, লেখা শেষ করে আবার জাস্ট ট্যাপ করবে, তাহলে পরের ম্যাথসে চলে যাবে তোমরা। B square minus P square. দেখো এখানে কিন্তু অনেকগুলো জিনিস আছে, তো আমরা এর মধ্যে চেষ্টা করব এখানে কোনো একটা পার্ট আমরা ফর্মুলায় ফেলতে পারি কিনা। দেখো এই পার্টটা কিন্তু একটা ফর্মুলার সাথে মিলে যায়, এই যে এটা, ঠিক আছে। তাহলে এটা আমরা কি পাবো, এটা ইকুয়াল টু এটা, তাই তো, A minus B whole square. তাহলে আমরা এটাকে লিখতে পারি A minus B whole square, আর এই যে মাইনাস পি স্কোয়ার এটা থেকে যাবে। এখন দেখো আবার এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে বি, তাহলে কিন্তু A square minus B square, তাহলে আবার এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করতে পারবো, A plus B into A minus B. তাহলে এটা আমাদের A plus B, A minus B, এটাই হবে আনসার। দেখো দেখতে যত কঠিন মনে হলো, করার সময় কিন্তু দেখো দুই লাইনেই শেষ হয়ে গেল। জাস্ট এখানে ফর্মুলার ব্যাপার, দুইটা ফর্মুলা আমরা অ্যাপ্লাই করেছি, আমাদের ম্যাথ করা শেষ। এবার আমরা 13 নাম্বারটা দেখে নেই। 16y square minus a square minus 6a minus 9। তাহলে এখান থেকে আমরা কিভাবে ফর্মুলা বের করতে পারি, দেখো আমাদের এখানে বিভিন্নভাবে চিন্তা করতে হবে। দেখো এ এর সাথে তো ওয়াই এটা হবে না, তো আমরা এই সবটাকে চিন্তা করলে কিন্তু একটা ফর্মুলা মনে হয় এখান থেকে আসবে। তো আমরা যদি ব্র্যাকেট নিয়ে দেই তাহলে কিন্তু সবগুলো সাইন চেঞ্জ হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা হয়তো একটা ফর্মুলা পাবো। আর 16y square এখানে থেকে যাবে, a square plus 6a plus 9, যেহেতু ব্র্যাকেট দিলাম সবগুলো সাইন অপোজিট হয়ে গেল। তাহলে এখানে দেখো 4 16y square আমরা কিন্তু 4y whole square এটা লিখতে পারি। আর এটা দেখো এটা কিন্তু এই a square plus 2a plus 2ab plus b square এই ফর্মুলায় ভাঙানো যায় যে এটা।
A square plus 2, formula 2 a, R B দেখো এই যে 9 আছে, তাহলে আমরা 3 নিতে পারি, তাহলে এখানে কিন্তু মিলে গেল। দেখো এই যে 3 2 যা 6 এ, হ্যাঁ আমরা পেয়ে গেলাম, আর এ স্কোয়ার, আর এই যে 9কে আমরা 3 স্কোয়ার লিখব, তাহলে এটা 4y square, আর এটা হয়ে যাবে a plus 3 whole square. এখন আবার খেয়াল করো এই 4yকে যদি আমরা এ ধরি আর এ প্লাস 3কে বি ধরলাম, তাহলে দেখো a square minus b square, তাহলে আবার এই যে এই ফর্মুলাটা আমরা পেয়ে যাব a plus b into a minus b, তাহলে a plus b a minus b, sign কিন্তু সবগুলো চেঞ্জ হয়ে যাবে, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পারছো, আর যাদের প্রবলেম থাকবে তারা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, আমি আনসার দেওয়ার ট্রাই করব। আমি চ্যানেলটি দেখি অনেক বেশি ভিউ হচ্ছে, কিন্তু সাবস্ক্রিপশন কিন্তু অত বেশি না। আশা করছি তোমরা সাবস্ক্রাইব করবে। তোমাদের সাবস্ক্রিপশন যখনই দেখি যে সাবস্ক্রিপশন বেড়ে যাচ্ছে, আমার ভিডিও তৈরি করতে আসলে অনেক বেশি ভালো লাগে। যে কোনো কাজের জন্য অ্যাকচুয়ালি অনুপ্রেরণা দরকার হয়, তো সাবস্ক্রিপশন কিন্তু একটা বড় অনুপ্রেরণা। তো এখানে দেখো এই যে দুই জায়গাতে এ আছে, তাহলে এ যদি আমরা কমন নেই তাহলে এখানে 8 আর পি কিউব থেকে যাবে, 8 প্লাস পি কিউব। তাহলে এখানে দেখো এখানে কিন্তু আর স্কোয়ারের ফর্মুলা কাজ করবে না, যেহেতু এখানে কিউব আছে। হ্যাঁ, তাহলে এখানে আমরা কিউবের ফর্মুলা বের করার চেষ্টা করব। দেখো 2কে কিউব করলে 8 হয়, আর এটা পি কিউব। তাহলে এখানে আমরা a cube plus b cube পেলাম, এটার ফর্মুলা তো তোমরা জানো, a cube plus b cube, a plus b a square minus a b plus b square. তাহলে এই ফর্মুলা অনুযায়ী আমরা এ প্লাস বি লিখলাম 2 প্লাস পি, আর এখানে a square minus a b plus b square.
তাহলে এখানে আমরা পাচ্ছি 4 minus 2p plus p square, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। যখনই প্রবলেম হবে তখন কিন্তু ম্যাথের নিয়ম হলো আর একবার দেখে নেওয়া এবং ভালো করে শোনা। যখন তুমি বুঝতে পারবে তখন অনেক ইন্টারেস্ট ফিল করবে। এবার 15 নাম্বারটা দেখে নেই। এটাও কিউবের ফর্মুলা আসবে। তো এখানে দেখো এখানে 2 আছে আর 16কেও 2 দিয়ে ডিভাইড করা যায়, ভাগ করা যায়। তাহলে আমরা 2টা কমন নিয়ে নেব। কমন মানেই ভাগ দিয়ে যেটা থাকবে সেটা ব্র্যাকেটের মধ্যে রাখা। দেখো 16কে 2 দিয়ে আমরা ভাগ করলাম, তাহলে আমরা পাবো 8b cube. তাহলে আমরা a cube plus b কিউবের ফর্মুলায় ভাঙাবো। দেখো 8কে 2 এখানে বি কিউব, এভাবে যদি লিখি তাহলে 8b cube আমরা পাবো। তাহলে এখন a cube plus b cube পেয়ে গেলাম। তাহলে এটাকে আমরা এ আর এই 2bকে বি ধরে এই যে এই ফর্মুলায় বসিয়ে দেব। 2, তাহলে a plus b a square minus a b plus b square. আমি জাস্ট ফর্মুলার নিয়মে কিন্তু বলছি আর সেই অনুযায়ী আমরা বসিয়ে দিচ্ছি। তাহলে এখানে পাবো a square minus 2ab plus 4b square, এটাই হবে answer. X square plus y square. তো যখনই আমরা এই ধরনের বড় জিনিসগুলো দেখব তো আমরা এর ভিতর থেকে চিন্তা করব যে কোন পার্টটা নিলে একটা ফর্মুলার মধ্যে ফেলা যায়। হ্যাঁ, তাহলে সেটা চিন্তা করে যদি আমরা করি তাহলে দেখো এই যে আমরা এইটুকু যদি নেই হবে না, কারণ এখানে এক্স আছে কিন্তু এখানে তো শুধু ওয়াই স্কোয়ার। তাহলে আমরা যদি এই পার্টটাকে নেই তাহলে আমরা একটা চিন্তা করতে পারি যে এখানে আমরা কিছু বের করতে পারি কি না। ঠিক আছে, তাহলে এটাকে আমরা একটু গুছিয়ে লিখি, x square minus 2xy plus y square. দেখো এটা কিন্তু একটা ফর্মুলা।
এই যে এটা, তাহলে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, তার মানে এখানে আমরা পাবো x minus y whole square, আর ওয়ানটাকে কিন্তু আমরা স্কোয়ার করে লিখতে পারি। তাহলে এখানে আমরা এটাকে এ ধরি আর এটাকে বি, তাহলে a square minus b square. এখন আবার এই ফর্মুলায় আমরা লিখতে পারবো। এটা হলো আমাদের a plus b a minus b, এটাই হবে answer. A square minus 2ab plus 2b minus 1। এখানেও দেখো আমরা একইভাবে চিন্তা করব যে কোন পার্টটা নিলে আমরা একটা ফর্মুলা বা কিছুর ভিতরে ফেলতে পারি, ঠিক আছে? তো এখানে কিন্তু ওভাবে a plus b whole square বা a minus b whole square কোনোটাই আসবে না, যেহেতু এখানে দেখো 2ab আছে কিন্তু বি স্কোয়ার নাই। হ্যাঁ, তাহলে আমরা একটু অন্যভাবে চিন্তা করতে হবে। দেখো এই দুইটার মধ্যে কিন্তু কমন আছে, 2b দুইটার ভিতরেই আছে, তাহলে এখান থেকে আমরা 2b common নিব। আর এই দেখো a square minus b square, এটা আমরা এভাবে লিখতে পারি, এটা রেখে দিলাম এখানে। আর এখান থেকে যদি মাইনাস 2b common নেই তাহলে এটা হবে a minus 1। আর এখানে দেখো এটা হলো এ স্কোয়ার মাইনাস এটা 1 স্কোয়ার, তার মানে a square minus b square কিন্তু আমরা পাচ্ছি। তাহলে এখানে আমরা লিখতে পারি a plus 1 a minus 1 minus 2b। এখন দেখো এই যে দুইটা পার্ট, এটা একটা এটা একটা, পার্টগুলো হয় কিন্তু এই যে চিহ্নের মাধ্যমে, হ্যাঁ, বিয়োগ চিহ্নের মাধ্যমে বা যোগ চিহ্নের মাধ্যমে। তাহলে এটার ভিতরে a minus 1 আছে, এখানেও a minus 1 আছে, তাহলে আমরা একটা a minus 1 common নিয়ে নিব। তাহলে ভেতরে থাকবে a plus 1 আর এখানে থাকবে 2b, এটাই হলো আনসার।
X to the power 4 minus 2x square plus 1। দেখো এটাকে আমরা ভেঙে নেই, এক্স স্কোয়ারকে স্কোয়ার করি, ঠিক আছে, minus formula 2 into a into b plus b square, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা এটা a square minus 2ab plus b স্কোয়ারের ফর্মুলা পেয়ে গেলাম। আর এটা মানে এই যে a minus b whole square, তাহলে এখানে হলো এ হলো এক্স স্কোয়ার আর 1 হলো বি হোল স্কোয়ার। তাহলে এটা যেহেতু স্কোয়ার আমরা কিন্তু ভেঙে এভাবেও লিখতে পারি। এখন এখানে খেয়াল করো এটা এ স্কোয়ার আর এটা 1 স্কোয়ার করলে a square minus b square, এটাও কিন্তু একই রকম a square minus b square. যারা বুঝবে না তাদেরকে আমি আরেকটু ভেঙে লিখে দেখাচ্ছি। এই লাইনটা স্কিপ করলেও হবে, না লিখলেও হবে। তাহলে a square minus b square মানে a plus b a minus b, এখানেও a plus b a minus b answer. আবার কোথাও কোথাও দেখতে পারো যে এটার আনসার এভাবেও হয়তো লিখতে পারে, এই এক্স প্লাস 1 দুইটা আছে, ঠিক আছে। আবার এটা লিখলেও কিন্তু কারেক্ট, যে যেটা লিখবে সেটাই কারেক্ট, হ্যাঁ, এটাও হতে পারে আনসার। তো দুটাই আনসার কিন্তু কারেক্ট, তো একটা দেখে আর একটা যে আমার আনসার হয়নি সেটা কিন্তু না। 19 নাম্বারটা দেখব। তো এখানেও আমরা 36কে কিন্তু স্কোয়ার করা যায়, 6 স্কোয়ার করলাম মাইনাস ফর্মুলা 2, এটা এ, তাহলে দেখো আমরা 12 পেয়ে গেলাম, 6 2 যা 12, আর এটা বি, এই যে বি স্কোয়ার। তাহলে কিন্তু আমরা easily a minus b whole square পেয়ে গেলাম, 6 মাইনাস এক্স হোল স্কোয়ার। এখন এটাকে আমরা 6 মাইনাস এক্স 6 মাইনাস এক্স লিখতে পারি আনসার। আবার যদি আমরা চাই, আমি আরেকটাভাবে দেখিয়ে দিই। দেখো এটা আমরা প্রথমে প্রশ্নটা এভাবে দেয়া আছে, তাহলে আমরা যদি প্রথমেই সাজিয়ে লিখি এটাকে, এক্স স্কোয়ারটাকে সামনে লিখলাম, 36টাকে শেষে লিখলাম, এটাতে কোনো প্রবলেম নাই। তাহলে A square minus 2 into A into B plus B square. তাহলে দেখো এটা X A minus B whole square, তাহলে আমরা পাবো এই আনসার। এটাও কিন্তু কারেক্ট, কোনো সমস্যা নাই। তো যে কোনোভাবেই করতে পারো তোমরা, আর যেটা তোমাদের কমফোর্টেবল লাগে। 20 নাম্বারটা দেখে নেই। তাহলে এটাকে আমরা এক্স কিউব স্কোয়ার এটা লিখতে পারি, আবার এটা ওয়াই কিউব স্কোয়ার। এটা লেখার অর্থ হলো এটা আমরা এ স্কোয়ার, এটা বি স্কোয়ার, তাহলে A square minus B square এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। তাহলে দেখো A plus B into A minus B. তাহলে এখানেও কিন্তু আমরা আবার দুইবার ভাঙতে পারবো, A cube plus B cube এই ফর্মুলা ভাঙবো, আর এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাও তো আমরা জানি, A cube minus B cube, তার মানে জাস্ট উল্টাটা হবে, A minus B plus A B plus B square. তাহলে এই দুইটা ফর্মুলার সাহায্যে আমরা এটাকে ভেঙে নিব। তাহলে এটা পাবো X plus Y, X square minus X Y plus Y square, X minus Y, X square plus X Y plus Y square. এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, কারণ তোমার শেয়ারিংয়ের মাধ্যমে অনেকেই উপকৃত হবে এবং চ্যানেলটি অনেক দূর এগিয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।